সেমিফাইনালের প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে আফগানদের ব্যাটিং লাইন আপ যেন ধ্বংসস্তূপে পরিণত হলো। আফগানিস্তান আজকে তাদের সেরা ব্যাটিং লাইন আপ নিয়ে মাঠে নেমেছিল, কিন্তু এতে কোনো লাভ হয়নি। আফগানিস্তানের লম্বা ব্যাটিং লাইন আপ রাবাদাদের কাছে পরাজিত হলো। মাত্র 57 রানে গুটিয়ে যায় আফগানদের ইনিংস। বল হাতে দারুণ ছন্দে ছিলেন কাগিসো রাবাদা, সামসিরা। তবে দীর্ঘদিনের আক্ষেপ পূরণ হয়েছে সাউথ আফ্রিকানদের। বারবার সেমিতে এসে হার যেন সাউথ আফ্রিকার পিছু ছাড়ছিলেন না, কিন্তু এবার তারা কাটিয়ে উঠলেন। আনবিলিভেবল, অবিশ্বাস্য বোলিং করে সাউথ আফ্রিকা চলে গেল ফাইনালে। সেমিতে ওঠার আনন্দে যে উল্লাস করেছিল আফগানিস্তান, তা একবারে ধূলিসাৎ করে দিলেন সাউথ আফ্রিকা। ফারুকি রশিদরা পাত্তাই পেল না আফ্রিকান ব্যাটারদের কাছে। মাত্র এক উইকেট হারিয়ে খুব সহজ একটি জয় তুলে নিল সাউথ আফ্রিকা, চলে গেল ফাইনালে।